এখন আমরা জানবো যে ওহমের সূত্রটা কি। ওয়েট করো, ওহমের সূত্র জানতে হলে এইখানে একটা কন্ডিশন আছে যে স্থির তাপমাত্রায়, স্থির তাপমাত্রায় মানে তাপমাত্রা একটা আছে কিন্তু ওটা ফিক্সড, ওটা ফিক্সড স্থির তাপমাত্রা মানে তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে, কোন একটা নির্দিষ্ট পরিবাহী, মনে করো কপার হতে পারে, আয়রন হতে পারে, অ্যালুমিনিয়াম হতে পারে, কিন্তু নির্দিষ্ট, ওটা বারবার চেঞ্জ করা যাবে না। একটা নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মানে তোরা তড়িৎ প্রবাহের যে মান, সেই তড়িৎ প্রবাহের মান মনে করো আমরা আই ধরলাম। এই আই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এই যে বিভব পার্থক্যের সমানুপাতিক, এই চিহ্নটা হলো সমানুপাতিক চিহ্ন। এই সমানুপাতিক চিহ্ন বলতে বোঝায় যে তড়িৎ প্রবাহ বাড়লে বিভব বাড়বে, বিভব বাড়লে তড়িৎ প্রবাহ বাড়বে, মানে এটা সমানুপাতিক হারে বাড়া। ওহমের সূত্র থেকে এটা সহজেই বলা যায়, পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য বেশি থাকলে তড়িৎ প্রবাহের মান বেশি হবে। এইসব কথা গুরুত্বপূর্ণ। আবার এই বিভব পার্থক্য কম থাকলে তড়িৎ প্রবাহ কম হবে। এখন এই চিত্র থেকে আমরা, গ্রাফ থেকে আমরা দেখব। ওয়েট করো, এই গ্রাফ থেকে আমরা দেখব যে তড়িৎ প্রবাহ হচ্ছে ওয়াই অক্ষের দিকে তড়িৎ প্রবাহ দিয়েছি, আর ভোল্টেজ হচ্ছে এক্স অক্ষের দিকে ভোল্টেজ। তো আমরা জানি এরকম সমানুপাতিক। এই গ্রাফটা এই সোজা হওয়ার মিনিং কি? এই গ্রাফটা এই সোজা হওয়ার মিনিং হচ্ছে, এই দেখো এদিকে হলো ভোল্টেজ বাড়তিছে আর এদিকে হচ্ছে তড়িৎ প্রবাহ বাড়ছে, দেখো সমান হারে বাড়তিছে। এই এই পজিশনে দেখো এইখানে হচ্ছে I, I এর বিদ্যুৎ প্রবাহ বাড়ছে, আবার এই পজিশনে বিদ্যুৎ প্রবাহ এখানে বাড়ছে, এই পজিশনে এই এই পর্যন্ত এখানে বাড়ছে। তাহলে ভোল্টেজ বাড়লে অবশ্যই তড়িৎ প্রবাহ বাড়ে। এখন এইখানে যে সমানুপাতিক ধ্রুবক, এইখানে সাধারণত আই, এইখানে সমানুপাতিক ভি। এখন এই আই এর সমানুপাতিক ধ্রুবক উঠে যায়, এখানে একটা জি আসে, যেটা তোমাদের বইতে নাই, এটা বড় হলে জানবা। এই জি সমান আবার লেখা যায়, এই জি সমান লেখা যায় one divided by R, one divided by R. এই জন্য এখানে আই সমান এই জি সমান যেহেতু ওয়ান ডিভাইডেড বাই আর, সুতরাং আমরা কি লিখতে পারি, ভি ডিভাইডেড বাই আর। এইটা একটা বিখ্যাত সমীকরণ যে আই সমান ভি বাই আর। যদি আমি এইভাবে মনে রাখতাম যে এই আই এর নিচে মনে করো মনে করে একটা ওয়ান আছে, তাহলে আর গুণ দিলে ভি সমান আই আর, এইটা মনে রাখবা যে ভি সমান আই আর, বাকি সবকিছু তুমি এমনি পারবে। তারপরে এখানে দেখো রোধের একক, রোধ কি জিনিস তুমি তো জানো। রোধ হচ্ছে, আমি আবার বলে দিচ্ছি, রোধ হচ্ছে একটা পরিবাহীর ওয়েট করো, একটা পরিবাহীর, এটা মনে করো একটা পরিবাহী, এই পরিবাহীর এইখান দিয়ে ইলেকট্রনগুলো এরকম যেতে পরমাণুর সাথে যে বাধা সৃষ্টি হয়, মানে বিদ্যুৎ প্রবাহের বাধা সৃষ্টিকে আমরা বলতে পারি হচ্ছে রোধ। এই রোধ পড়ানোর আগে আমি একটু এখানে এক লাইন বাদ গেছি যে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ নিজস্ব রোধের ব্যস্তানুপাতিক, নিজস্ব রোধের ব্যস্তানুপাতিক, তড়িৎ প্রবাহটা রোধের ব্যস্তানুপাতিক। এই যে এখানে কিন্তু বলেছে যে এইটা একটা তড়িৎ প্রবাহ আই, এইটা ব্যস্তানুপাতিক হচ্ছে আর, আর সমানুপাতিক কার সাথে? এই ভির সাথে। এটা আমরা একটু এক্সপ্লেইন করি যে আই এর সাথে ভি সমানুপাতিক আর আই এর সাথে এই আর হচ্ছে ব্যস্তানুপাতিক, মানে রোধ যত বেশি হবে আই তত কমবে। মানে রোধ বেশি মানে কি, যে ওইটার হচ্ছে বাধা বেশি, বাধা বেশি মানে হচ্ছে ওইটা হচ্ছে ওই I, I কমে যাবে, আই মানে কি তড়িৎ প্রবাহ কমে যাবে, বাধা পেলে তো তড়িৎ প্রবাহ কমবে, আর বাধা কম মানে তড়িৎ প্রবাহ বেশি, মানে এটার সাথে ব্যস্তানুপাতিক আর এটার সাথে সমানুপাতিক। তো রোধের এসআই একক হলো ওম, এই ওমকে এই ওমেগা দ্বারা প্রকাশ করে। কোন পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য এক ভোল্ট হয়, দুই প্রান্তের বিভব এক ভোল্ট হয়, এর মধ্য দিয়ে যদি তড়িৎ প্রবাহ এক অ্যাম্পিয়ার হয় তাহলে তার রোধ হবে এক ওহম, মানে I equal V by R, বা এরকম তুমি দিতে পারো যে আর, আর গুণ করে আর সমান ভি বাই I লেখা যায়। তাহলে এইখানে বিভব পার্থক্য যদি এক ভোল্ট হয় আর ওর মধ্য দিয়ে যদি তড়িৎ প্রবাহিত যদি এক অ্যাম্পিয়ার হয়, তাহলে সেইটা এই এটার মানও এক, এইটার মানও এক, তাহলে এক এক ভাগ করলে রোধ পাওয়া যাবে হচ্ছে এক। এইভাবে তুমি হচ্ছে আহ পড়া কমপ্লিট করবা।